আঙ্কেল,
আপনি বলতে হইব।
জি বলেন।
আপনি কোন জায়গায় থাকেন?
এই নাপোলি সেন্ট্রালে।
নাপোলি সেন্ট্রালে। আগে কোথায় ছিলেন?
জি, আগে ছিলাম রুমে।
রুমে।
জি।
তো এই যে নলস্ত পাইলেন আজকে আপনার ওয়াইফ এবং বাচ্চা দুইজন, তাই আজকে আপনার কাছে কিরকম লাগতেছে বলেন?
হুম। জি জি। অবশ্যই ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে।
কয়টা পাইছেন দেখেন তো, কয়টা এখানে?
এখানে নুল্লে অবস্থা আর কি।
কয়টা?
দুইটা, আমার ছেলের আর আমার স্ত্রীর।
কার কার? ওকে, আপনি কতদিন আগে জমা দিয়েছিলেন এশিয়া এজেন্সিতে?
এই তিন মাস, তিন মাস পরেও নাই।
তিন মাস। আচ্ছা আচ্ছা, তা আল্লাহর রহমতে আপনার সাথে যেভাবে কথা বলছিলাম, কথা কাজে মিল পাইছেন তো ইনশাল্লাহ?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মিল পাইছি ইনশাল্লাহ।
আপনি তো খুশি আঙ্কেল, সন্তুষ্ট তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি খুশি।
যাক, আল্লাহ ভরসা। এখন আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন এবং আমাদের যে কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি
একটু ওদিকে তাকায় বলেন, তুমি একটু কাছে কাছে আসো,
আমি ওই জামাল ভাইয়ের এখানে কাজ কইরা মনে করেন আমি যে জেনুইন ভাবে কাজ পাইছি, হাতে পাইছি কাজ।
একটু ওদিকে তাকান, একটু একটু ওদিকে তাকান। হ্যাঁ
এখন আপনারা কেউ যদি মনে করেন কাজ করবেন, করাইবেন উনারে দিয়ে মনে করেন, তাহলে নির্দ্বিধায় করতে পারেন, টেনশন ছাড়া। মনে করেন আমি তিন মাসের মধ্যে এই যে কাজ হাতে পাই গেছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই আর কি।
যাক, ঠিক আছে ইনশাল্লাহ আঙ্কেল, দোয়া রাখবেন আমাদের জন্য, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো সম্মানিত দর্শক শ্রোতা এবং আমাদের এশিয়া এজেন্সি এশিয়া এজেন্সির শুভাকাঙ্ক্ষী যারা আছেন, প্রত্যেকের সাথে আমাদের একটাই বার্তা থাকবে, এশিয়া এজেন্সি নাপোলি সেন্টার সুনামের সাথে দক্ষ উকিলের মাধ্যমে ফ্যামিলি ভিসা প্রসেসিং করে থাকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সৌজন্য নবায়ন করা, আলিসেন্সা প্রার্থীতেই বা ওপেন করা, বাৎসরিক ট্যাক্স, বাৎসরিক রেট দিত, এগুলো আমরা আমাদের কমার্শিয়ালিস্টের মাধ্যমে রেডি করে প্রসেসিং করে থাকি। তাই ইতালির প্রবাসী যে কোনো শহরে, যে কোনো প্রভিন্সিতে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা আছেন, যারা কনজেমিয়াম ফ্যামিলিয়ারে বউ বাচ্চা আনতে চান, ফ্যামিলি আনতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ জামাল হোসেন, এশিয়া এজেন্সি নাপোলি। আজ দীর্ঘ বিশ বছর যাবৎ আমরা নাপোলিতে বসবাস করছি। আমার mobile number three five one two nine seven eight three seven one. Thank you, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল বসেন বসেন।
আচ্ছা। ও মা, মা গো, মা গো।
Buongiorno, ancora ci vuole un altro po'. Natale, siamo agli inizi di dicembre, quindi è possibile che entro Natale arrivi la...